NEET পরীক্ষার ফল প্রকাশের পর একাধিক বেনিয়মের ছবি উঠে এসেছে। পরীক্ষার্থীরা বিক্ষোভ দেখিয়েছেন দেশের নানান প্রান্তে। কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেছে শীর্ষ আদালতও। শীর্ষ আদালতের নির্দেশে গ্রেস মার্ক প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবার NEET নিয়ে সরব হলেন রাজ্যের শিক্ষামন্ত্রী। রাজ্যে একাধিক নিয়োগ পরীক্ষা আতশকাচের মুখে, দুর্নীতির তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শনিবার সেই প্রসঙ্গ টেনে এনে রাজ্যের শিক্ষামন্ত্রী প্রশ্ন তুলেছেন, এবার কেন সিবিআই বা ইডি তদন্ত হচ্ছে না?
কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা এবং হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা, আমাদের রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক আলোচনা হলো, পরীক্ষা সেটার ক্ষেত্রে যা হলো গোটা ভারত দেখছে, তার জন্যে কি এই এত কোনো তদন্ত হবে না? সিবিআই ইডি আমরা এক্ষেত্রে দেখতে পাবো না? আমাদের সময় যতক্ষণ জয়েন্ট এন্ট্রান্স হতো এই ধরনের তো গোলযোগ হয়নি।
কোনো রকম দুর্নীতি হয়নি অভিযোগ উড়িয়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে না থাকলে দুর্নীতি হতো রাজ্যে, পাল্টা অভিযোগ সুকান্ত মজুমদারের।
সূচ দেখে চালনির ফুটো, সেরকম আর কি অবস্থা, বা চালন দেখে সূচের ফুটো, সেরকম অবস্থা। মাধ্যমিকের পরীক্ষা এতবার লিক হয়ে গেছে, এখন লোককে মাধ্যমিক না বলে সবাই মাধ্যমিক বলে। সে বলছে যে আমরা লিক আটকাবো। তো তাদের আমলে কি হতো তো সেটা দেখা গেছে। আলামিন মিশনের ছাত্র দিয়ে মেডিকেল কলেজ ভরে গেছে, আলাদা হোস্টেল তৈরি হয়ে গেছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের ছাত্রদের জন্য। সুপ্রিম কোর্টের অবজারভেশনে যে বিষয়টি এসছে, পনেরোশো তেষট্টি, চোদ্দ লাখ পরীক্ষার্থীর মধ্যে পনেরোশো তেষট্টি ছাত্রছাত্রীর সমস্যা। তারা ছটি স্কুলে ছিলেন, তাদের যে সেট কোশ্চেন খোলার কথা অন্য সেট কোশ্চেন খুলে ফেলেছে, সেটা তো সেই স্কুলের টিচারদের ভুল। তো চার জন্য পনেরোশো পনেরোশো তেষট্টি জনকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, সেটাও সুপ্রিম কোর্টের রায় অনুসারে দেওয়া হয়েছিল। এখন সুপ্রিম কোর্ট বলছে দেওয়ার দরকার নেই, তাদেরকে দুটো অপশন দেওয়া হচ্ছে, হয় তারা আরেকবার পরীক্ষা দেবে তেইশ তারিখে, অথবা পুরোনো নাম্বার যেটা আছে উইদাউট গ্রেস মার্কস সেটাকে মেনে নেবে। অতএব সমস্যার সমাধান হয়ে গেছে।
এসএসসি প্রাথমিক নিয়োগ পুরো নিয়োগের পর এবার অভিযোগ NEET পরীক্ষায়ও। প্রশ্ন উঠছে আগামী প্রজন্মের ভবিষ্যৎ নিয়েই। শুধুমাত্র মেধার বিনিময়ে কি কোনো নিয়োগই হবে না? পিছিয়ে থাকবে মেধাবীরাই? News time.